আচ্ছা এগুলা তো লিখছেন সব জি এগুলা কি ফিক্সড প্রাইস তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়েছেন এই যে এখানে পর ঠিক আছে আমরা বলে দিই হ্যাঁ বলে দিলে ফিক্স প্রাইস হলো এটা আমাদের কোম্পানি থেকে ইডি আর ঠিক আছে এখানে আমাদের কোনো বার্গেনিং হয় না বার্গেনিং হয় না তা বার্গেনিং হলে ফিক্স প্রাইস তো লেখা আছে এখানে রেগুলার প্রাইস যেটা ওইটাই এই যে এটা লেখা আছে আপনারা এই রিপোর্ট বুঝতে পারছেন 4100

তাহলে আর এস ইন্টারন্যাশনাল আমাকে ক্যাশ ফ্লোটা দেন আর এগুলো যে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়েছে ওই ডকুমেন্টস গুলো দেখুন কাস্টম ক্লিয়ারেন্স এবং এনসি কভার স্যার এই যে মালগুলো পুরো এগুলো আছে আমার সব থেকে আপনার 23 সালে এগুলো 23 সালে তো সব মেয়ানে দেখলাম যে 5000 টাকা কেটে আপনি 4000 টাকা নিয়ে গেছেন পুরো একটি ডিসকাউন্ট প্রাইস যখন আর কি মেইন প্রাইস সব পরে যখন ডিসকাউন্ট আমাদের করা হয় তখন মেইন অ্যামাউন্টটা কেটে যেটা ফান্ডিং যখন করা হয় মাস 24 দুই বছর পরে প্রোডাক্ট ডিসকাউন্ট

ডিসপ্লেতে লেখা আছে এটি না সেই ডিসটা তো উল্লেখই যায় উল্লেখ নেই আপনি কি জানিয়ে দিচ্ছেন কাস্টমারদের জানাচ্ছেন আপনি যে 23 সালের মার্চের এই পোশাক লাইভের পোশাক বিক্রি হলো হ্যাঁ ওখানে বলেন যে নতুন আসছে নিউ কালেকশন নিউ কালেকশন বলেন না ওখানে যেগুলা স্কিন

এখন যদি তেইশের পোশাক যদি জানার পরো কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন পুরো একটু আবার

রান করেন এই আপনি ভিডিও রান করেন তাহলে ওটা নাই উনি তো বলতেছে আছে।

আপনি আমাকে বলেন বারোশো টাকা আপনি ইন্ডিয়ান পোশাক কিভাবে বিক্রি করছেন এটা সম্ভব বারোশো টাকা বলতে আপনি ইন্ডিয়া থেকে সোর্স করছেন নাকি এখানে কপি প্রোডাক্ট এখানে প্রোডাক্ট এখানে আসল প্রোডাক্ট এখানে কপি প্রোডাক্ট একা প্রত্যেক আপনি যেগুলা দেশি প্রোডাক্ট সেটাও দেশি উল্লেখ করা যেটা ইন্ডিয়ান গুচ্ছের ইন্ডিয়ান আপনাদের সাপ্লায়ার কে শুধু আরএস

পোশাকে আপনার ইম্পোর্ট ডিউটি আছে ট্যাক্স ক্লিয়ারেন্স এর যাবতীয় শুল্ক আছে এগুলো আরোপ করে খেটার দাম বারোশো পসিবল আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনার যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়ার থেকে হয়ে আসছে এবং বৈধ পথে আসছে এই ডকুমেন্টস আমাদের দিতে হবে দিতে হবে নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি দেখছি বারোশো টাকা সতেরোশো টাকা রেগুলার স্ক্যান করে দেখেন ইন্ডিয়ান একটা পোশাক এই দেশে বারোশো টাকা কিভাবে

তো আপনার এখানে শোরুমে যে পোশাক গুলো আছে এগুলো কবে ইম্পোর্টেড করা এরপর আর ইম্পোর্ট হয়নি

এই যে বললেন যে ওদের প্রাইস এর উপর ভিত্তি করে আপনি তৈরি করছেন ক্রয় মূল্য ডকুমেন্ট আছে আসে কি নেই বলেন আমাকে আপনাকে দুই দিন সময় দিব আপনি এখন তৈরি করে দিবেন এটা অথেন্টিক হয় না

আপনি আপনাদের স্পষ্ট বলেন আমরা তো মনে হচ্ছে এই যে আমি ধরে মনে হলো যে এটা কফি פורাস যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে এর আছে ইন্ডিয়ান এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে না না লেখা না এটা তো রেগুলার প্রাইস এটা রেগুলার প্রাইস আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই পক্ষে কোনো কাগজে নাই ঠিক আছে আর কোন পোশাকগুলো আপনারা ওই যে আরএস এ ইম্পোর্ট করেছে কি করে নাই সেটার কোনো স্পষ্টীকরণ নাই এখানে

পাকিস্তানি যদি হয়ে থাকে পাকিস্তানের পোশাক আছে আপনার কাছে উনি তো স্বীকার করলো যে পাকিস্তানের পোশাক বিক্রি করে আপনার কথা বলার দরকার নাই এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোন ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো পোশাকের প্রডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন কিন্তু কার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রশিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক টেক লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়া থেকে এনেছেন কি এটার কোনো সোর্স নাই কোনো ডকুমেন্টস নাই আপনি দেখাতে পারেন না আমরা এখানে আসলাম মনে হচ্ছে ৪০ মিনিটের উপরে হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টার কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পায়নি আমাদের এখানে নেই কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি এটা অপরাধ হিসেবে গণ্য আপনার আপনি তো আজকে আমরা আপনাকে 50000 টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করেন ঠিক আছে আর ওই আগামী তো রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে ইম্পোর্ট করে থাকে ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা যদি না পায় তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে আপনি কোনো অভিযোগ আমরা পক্ষের ভিত্তিতে যে স্টাইলিকো যে পোশাকগুলো বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে অ্যাকচুয়ালি কি উনি পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে পোশাকগুলো আসে কিনা বা কোনো কফি প্রোডাক্ট বিক্রি করেন কিনা এটা অনুসন্ধানে আমরা এসেছি কিন্তু আমরা যে পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসে এই সপক্ষে কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারেননি আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা ছিলাম দেখাতে পারেন না ওনার ট্যাগে যে আর এস ইন্টারন্যাশনাল উল্লেখ ছিল ওনার সাথে ওনার পদত্ত নাম্বার মোবাইল থেকে আমার কথা বলেছি লাউডে আপনারা শুনেছেন উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না পাকিস্তান বিক্রি করেন উনি স্পষ্টটা বলেছেন বাট ওনার শোরুমে সব হলো ইন্ডিয়ান ট্যাঙ্গের পোশাক এবং একটা পোশাক দেখেছি বারোশো টাকা দাম উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন তো ইন্ডিয়া থেকে এনেছেন বারোশো টাকা আমার সন্দেহ হলো কিন্তু দেখান ডকুমেন্ট দেখাতে পারেন আজকে আমরা ওনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং আগামী দুই দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সপক্ষে ডকুমেন্টস নিয়ে আমাদের অভিযোগটা হাজির হবে ইতিমধ্যে যেটি আমাদের সার করেছেন কথা এটি তবে আমাদের কাছে সন্দেহ হচ্ছে এই কারণে যে ইম্পোর্ট ডিউটি আছে ওয়ান থার্টি ওয়ান থার্টি ওয়ান একশো একত্রিশ পার্সেন্ট ডিউটি দিতে হয় এই বারোশো টাকার যে ট্যাগ উনি রেগুলার প্রাইস লাগিয়েছেন যে পোশাকটার গায়ে সেটি ইম্পোর্টার যদি কিনেও থাকেন ইন্ডিয়া থেকে তাহলে পাঁচশো উনিশ টাকা ওইখানে পড়েছে পাঁচশো উনিশ টাকা আমি রিপিট করছি বাংলাদেশি টাকায় তার ক্যারিং কস্ট আছে এবং ওনার কিছু লাভ আছে এবং এরপরে কি হবে ডিউটি তো দিতে হয়েছে থার্টি ওয়ান থার্টি ওয়ান পার্সেন্ট এরপর এনার কিছু লাভ রয়েছে সব কিছু মিলে বারোশো টাকায় যে পোশাকটা বিক্রি করছে এটি সন্দেহজনক অর্থাৎ এই পোশাকের দাম বারোশো টাকা যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়ান পোশাক হতে পারে না এটি সন্দেহজনক কার্যক্রম অতি মোনাফা লাভ থেকেই মূলত এইরকম চিন্তা চেতনা এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে এই চিন্তা থেকে মূলত এই কাজ করেছেন যাই হোক সময় দিয়েছেন সকল ডকুমেন্ট আগামী রবিবার অফিসে দেখাবেন আর আপনি যেখান থেকে ওই যে কোন ইন্টারন্যাশনাল বললেন আর এস ইন্টারন্যাশনাল সাথেই তো আমাদের স্যার কথা বললেন লাউড স্পিকার দিয়ে